হাই বন্ধুরা।
হ্যাঁ, কালকে তুমি কি স্কুলে যাবে?
হ্যাঁ, প্রথম স্কুল যাবো।
ইয়েস, কালকে তুমি প্রথম স্কুলে যাবে। খুশি তুমি? অনেকটা ভয় লাগছে?
না।
ভেরি গুড, এই তো স্কুলে যাবে, অনেক নতুন ফ্রেন্ডস হবে, তাই না?
হ্যাঁ, ভয় কি আছে?
হ্যাঁ, তো ভয়ের কি আছে, তুমি তো strong girl. Yes, strong, yes. বাবা নতুন তোমার জন্য ব্যাগ নিয়ে এসছে, হ্যাঁ না?
হ্যাঁ, এই দেখো।
এই দেখ, খুব সুন্দর হয়েছে ব্যাগটা, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
তাই না? খুশি তুমি ব্যাগটা পেয়ে?
হুম।
কি কি আছে তোমার ব্যাগের মধ্যে?
দেখো।
কি কি রেখেছো গো ব্যাগের মধ্যে? হ্যাঁ, একটা খাতা। এটা কি খাতা দেখি?
হুম।
এটা হচ্ছে একটা সাদা খাতা, তাই তো?
হ্যাঁ।
এটা হচ্ছে একটা সাদা খাতা।
দেখো হোয়াইট, সব হোয়াইট।
হ্যাঁ, হোয়াইট, ইয়েস।
আচ্ছা, এবার অন্য বই চলে এলো।
হ্যাঁ, একটা ফলের বই নিয়ে নিয়েছো, তাই তো?
হ্যাঁ।
এখানে ফ্রুটসের বই নিয়ে নিয়েছে, সমস্ত ফল। আর কি নিয়েছো দেখি? নিজেই ভরে নিয়েছে। এটা কি নিয়েছে? ও, একটা অ্যালফাবেট বই নিয়ে নিয়েছে।
তারপরে টিং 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 টিং।
এখানে সব এবিসিডি গুলো আছে, সব জবড়েছে পেন্সিল দিয়ে। এগুলো মিসের কাছে নিয়ে যাবি?
এদেরকে একটা ঘুমনি করে দিচ্ছি, ঘুমনি।
ও, এটা কি? এটা পেন্সিল বক্সটাও খুব সুন্দর।
পেন্সিল বক্স।
দেখি দেখি দেখি। হুম, দুটো বড় বড় পেন্সিল নতুন।
হ্যাঁ, আর একটা আছে।
কি খুঁজছো? কি রবার্ট ইরেজার?
হ্যাঁ হ্যাঁ,
দেখো কোথায় রেখেছো।
এইটা।
হুম, পেয়েছো?
হুম,
ভরে নাও, পেন্সিল বক্সে ভরে নাও।
দুটো।
দুটো নিয়ে যেও না বাবা, একটা নিয়ে যাও, একটা হারিয়ে দেবে তুমি। তুমি ছোটো না, তুমি হারিয়ে দেবে তো।
একটা হারিয়ে গেলে এইটাই ইউজ করবো।
বা একটা হারিয়ে গেলে আরেকটা ইউজ করবে, এটাও ঠিক, কিন্তু তুমি হারিয়ে ফেলবে।
না, ফিরবো না।
হ্যাঁ, ব্যাগের মধ্যে ভরে রাখবে। হ্যাঁ, পেন্সিল পেন্সিল বক্সের মধ্যে ওরকম করে না, ওরকম করলে তো ভেঙে যাবে পেন্সিল বক্সটা। আর কি নিয়েছো দেখি? আর কিছু না,
না,
দুটো বই। ও, একটা জলের বোতল।
আরে এটা নেবো।
এই বইটাও নিয়ে নেবে? না না বাবা, অত বই নিতে হবে না শোনা, একটা শুধু ওই ওই অ্যালফাবেটের বই নাও, একটা কপি নাও।
উফ, কত বই পাহাড়, যেন কত পড়াশুনো করে আমার মেয়েটা।
এটা নেবো,
অত বই নিতে হবে না, অত বই নিতে হবে না।
রেখে দিই।
হ্যাঁ, রেখে দাও, গুছিয়ে রেখে দাও, গুছিয়ে রেখে দাও। প্রথম দিন স্কুল যাচ্ছ, নিজের জিনিসগুলো গুছিয়ে রাখবে, হ্যাঁ মা? মারামারি একদম করবে না, ঠিক আছে? বদমাশি করবে না, দুষ্টুমি করবে না, ঠিক আছে? মিস যা বলবে মন দিয়ে তা শুনবে, ঠিক আছে? কেউ তোমার সাথে দুষ্টুমি করলে তুমি তার সাথে আবার মারামারি করতে লেগে যেও না, হ্যাঁ, ঠিক আছে? তো কি করবে তুমি?
মিসকে ছুটতে বলবো,
মিসকে
ছুটতে বলবো।
ছুটে গিয়ে বলবে?
হ্যাঁ,
কি বলবে?
ছুটে আস্তে আস্তে গিয়ে বলবো।
দেখ একটা বন্ধু আমাকে মেরেছে।
একটা বন্ধু তোমাকে মেরেছে?
হ্যাঁ,
কেউ মারবে না তো, কেন মারবে?
দুইটা বই করলে
সবাই তো তোমার বন্ধু না? না, দুষ্টুমি কেউ করবে না, সবাই তো তোমার মতো ছোট ছোট বেবি,
তুমি
ঠিক আছে? আর শোনো, টিফিন কারো খেয়ে নেবে না, ঠিক আছে?
হুম
পছন্দ হয়েছে, খুব ভালো টিফিন নিয়েছে, তোমার খেতে ইচ্ছে করছে বন্ধুর টিফিনটা, তুমি ছাড়িয়ে খেয়ে নেবে না, বা তাকে চাইবে না যে আমাকে দাও, আমার খেতে ইচ্ছে করছে, এরকম বলবে? এমা, এরকম বলবে না, বলতে নেই।
বলবো।
তুমি বাড়িতে এসে বলবে, আমি বানিয়ে দেবো, ঠিক আছে?
হুম,
হুম, ঠিক আছে। কারো টিফিন নেবে না, হ্যাঁ বাবা? কাউকে চাইবে না যে আমাকে দাও আমি খাবো, ঠিক আছে?
আর যখন আমাকে চাইবে
তুমি দেবে।
না,
হ্যাঁ মা, দিয়ে খেতে হয় তো, দিয়ে খেতে হয়।
যখন আমাকে দেবে না তখন দেবে না, আমাকে দিতে আমাকে চাইলে আমিও দেবো না।
এরকম করে না মা, এরকম করে না। টিফিন তো ভাগ করে খেতে হয়, কিন্তু হয়তো তোমার ভাল লাগছে অন্যের একটা টিফিন বেশ ভালো নিয়ে এসছে, তোমার ইচ্ছে করছে খেতে, তুমি তখন আবার ছাড়িয়ে খেয়ে নিও না, হ্যাঁ, ঠিক আছে? আমি জানি তুমি করবে না, ঠিক আছে? আর শুনুন, আর টয়লেট পেলে তুমি বলবে, ঠিক আছে মিসকে? কি বলবে টয়লেট পেলে মিসকে?
টয়লেট
না ট মিসকে কি বলবে?
টয়লেট
মিস আমার টয়লেট পেয়েছে, মিসকে বলবে তো?
হুম,
হ্যাঁ, মিসকে বলবে।
কাটতে আঙুল দিয়ে টয়লেট
হাতের আঙুল দিয়ে দেখাতে হবে না, তুমি মিসকে গিয়ে বলবে যে মিস আমার টয়লেট পেয়েছে, ঠিক আছে? কারোর সাথে মারামারি করবে না, দুষ্টুমি করবে না, শান্ত মেয়ে হয়ে গুড গার্ল হয়ে, শোনো শোনো শোনো, শান্ত মেয়ে হয়ে গুড গার্ল হয়ে থাকবে, ঠিক আছে?
যাবো যখন আমি খুঁজে পাবো না।
দুষ্টুমি করবে না, হুম, আমার সোনাটা, ঠিক আছে?
বেটু শোনো,
হুম হুম
তুমি তোমার নিজের বই খাতাগুলো না ব্যাগের মধ্যে ভরে রাখবে, ঠিক আছে?
হুম হুম।
ছড়িয়ে দেবে না, ঠিক আছে? ভরে নেবে ব্যাগের মধ্যে।
যদি ছেড়ে ফেলি তাহলে?
না না, বই খাতাকে ছোড়াছুড়ি করতে হয় নাকি? বই খাতা গুছিয়ে নিজের ব্যাগে ভরবে, ঠিক আছে?
হুম।
পেন্সিল, রবার পেন্সিল বক্সে ভরে নেবে, ঠিক আছে?
হুম
তোমার কিছু অসুবিধা হলে তুমি সঙ্গে সঙ্গে মিসকে জানাবে, ঠিক আছে?
হুম হুম
তোমার টয়লেট পেলে, পটি পেলে তুমি সঙ্গে সঙ্গে মিসকে জানাবে, হ্যাঁ?
হুম।
মিস তখন আমাদের ফোন করবে, আমরা গিয়ে তোমাকে নিয়ে আসবো, ঠিক আছে? তোমার শরীর খারাপ লাগলে তুমি মিসকে জানাবে যে মিস আমার শরীর খারাপ লাগছে।
আর বমি হলে?
হুম, তুমি মিসকে জানাবে যে মিস আমার বমি পাচ্ছে, আমার পেটে ব্যথা করছে, মিস আমার টয়লেট পাচ্ছে, আমার পটি পাচ্ছে, তুমি মিসকে জানাবে, ঠিক আছে? হুম, ভয় পাবে না, একদম ভয় পাবে না, কান্নাকাটি করবে না, ঠিক আছে বাবা?
তুমি নিয়ে তুমি তারপরে করে
হ্যাঁ আমি তো যাবো, আমি যাবো, পাপা যাবে, ঠিক আছে?
হুম হুম
ঠিক আছে। হুম, সবাই হুম, দেখা যাবে কালকে যে কি হয়।
হুম
হ্যাঁ এখন তো সবই হুম, কালকেই দেখা যাবে, তাই তো?
হুম
হুম, ও মানে কি, তাই তো?
হুম
যে জিনিসপত্রগুলো গুছিয়ে নেবে, ঠিক আছে বাবা? ব্যাগের মধ্যে ভরে নেবে, মিস যা বলবে শুনবে মন দিয়ে, মিসের কথাগুলো মন দিয়ে শুনবে, ঠিক আছে বাবা?
হুম হুম।
তুমি তো গুড গার্ল একবারে, সোনা মেয়ে, ঠিক আছে? কারোর সাথে দুষ্টুমি করবে না, কেউ দুষ্টুমি করলে তুমি মিসকে বলবে, তুমি কিন্তু কিছু বলবে না, ঠিক আছে? হ্যাঁ, তুমি স্কুলে যাবে, পড়াশুনো করবে, সবাই তোমাকে কত ভালোবাসবে, অনেক ভালোবাসবে তোমাকে, তাই না?
হুম।
তুমি ফার্স্ট হবে, তোমাকে স্কুল থেকে অনেক গিফট দেবে, মন দিয়ে ওই জন্য পড়াশুনো করতে হয়, ঠিক আছে?
হুম।
হুম, এখন তো সবই হুম, কালকে স্কুল গেলে জানাই যাবে কি হয়, তাই না?
হুম।
গুড গার্ল হয়ে চলে যাবে, ঠিক আছে বাবা?
হুম।
তুমি তো ভালো করে পড়াশুনো করতে হবে, হ্যাঁ মা? ভালো করে পড়াশুনো করতে হবে মন দিয়ে। তুমি যদি পড়াশুনো করো, তুমি কী হতে চাও বলো তো? ভালো করে পড়াশুনো করলে তুমি বড় হবে, তাই না?
তাহলে করবো।
তখন তখন তোমাকে সবাই ভালোবাসবে, তোমাকে কত গিফট দেবে, তোমাকে তখন সবাই ভালোবাসবে, বলবে বা মেয়েটা কি ভালো, কি গুড গার্ল, কি পড়াশুনো করে। তখন স্কুলে স্যার ম্যাডামরাও তোমাকে গিফট দেবে, ভালোবাসবে। তাই ভালো করে মন দিয়ে পড়াশুনো করতে হয়, হ্যাঁ না মা? তাই তো?
হুম।
হুম, তো মন দিয়ে পড়াশুনো করতে হবে তো এর জন্য, তাই না?
হুম।
তাহলে শরীর কান্নাকাটি করবে না তো?
হুম।
হ্যাঁ, তুই তো গুড গার্ল, তাই না? তাই তো।
হুম।
কালকে ফার্স্ট দিন স্কুল, একদম কান্নাকাটি করবে না, ঠিক আছে বাবা?
হ্যাঁ।
না, তোমার মতো কত ছোট ছোট বেবিরা যাবে, কত তোমার মতো ছোট ছোট যাবে, তুমি তাদের সাথে সব বন্ধু হবে, তোমার কত নতুন নতুন ফ্রেন্ডস হবে।
হ্যাঁ।
পড়াশুনো করলে তো সবাই ভালোবাসে, সবাই নতুন নতুন খেলনা দেবে, গিফট দেবে, চকলেট দেবে।
হ্যাঁ। দেবে না।
হ্যাঁ দেবে বাবা, দেবে।
তুমি?
হুম, আমি দেবো, পাপা দেবে, সবাই দেবে। সবাই ভালোবাসবে, বলবে বা কি গুড গার্ল, কি গুড গার্ল, এরকম বলবে সবাই।
হুম।
মন দিয়ে পড়াশুনো করতে হয়, হ্যাঁ মা?
হুম।
তোমার মতো কত ছোটো ছোটো বাচ্চারা স্কুল যাবে, তাই না? তুমিও যাবে, সবাই বন্ধু হবে, তাই না? কত খেলবে, কত মজা করবে, তাই না? স্কুল যেতে তো সবারই ভাল লাগে, তাই না?
হুম। হুম।
তাই তো।
হুম।
হ্যাঁ, ভালো করে পড়াশুনো করবে, বড় হবে। বড় হয়ে কী হবে বাবা? বড় হয়ে কী হবে বলো?
ইন্ডিয়া।
কি
ইন্ডিয়া।
ইঞ্জিনিয়ার? ইঞ্জিনিয়ার। আর।